প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আবার চতুর্থবারের মতো নিয়ে আসলাম বাংলাদেশে একমাত্র স্টীল আর্চ নির্মিত সেতু, যেখানে নির্মিত হচ্ছে। এখানে আপনাদেরকে দেখানোর জন্য সেতুর কাজ কতটুকু হয়েছে ওটা আপনাদেরকে আজকে দেখাবো। সেতুটি কাজ কিন্তু খুবই চলমান। এই যে দেখা যাচ্ছে এখানে কিন্তু পিলার এখন ভাসমান হয়েছে বেসমেন্ট থেকে একটু উপরে, এবং এটার পাশেই কিন্তু আরেকটি বেসমেন্ট হয়েছে। দেখেন, এটা আরেকটা বেসমেন্ট, এটা দ্বিতীয় বেসমেন্ট। এই প্রত্যেকটা বেসমেন্টে কিন্তু চব্বিশটি করে পিলার তৈরি করা হয়েছে, অর্থাৎ নিচ থেকে ফাইলিং করে কিন্তু চব্বিশটি পিলার করা হয়েছে এবং তার উপরে একটা বেসমেন্ট। এখন উপরে অংশ কাজ হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রথম বেসমেন্ট থেকে কিন্তু দ্বিতীয় বেসমেন্ট খুবই কাছে, অর্থাৎ প্রত্যেকটি বেসমেন্ট কিন্তু কাছেই, একদম চল্লিশ ফিট দূরত্ব, এরকম দূরত্বে কিন্তু চারটা বেসমেন্ট অলরেডি তৈরি হয়ে গেছে। এইটা হচ্ছে হ্যাঁ দ্বিতীয়টি, প্রথম দ্বিতীয়টি দেখিয়েছি, আমি পর্যায়ক্রমে দেখাবো। আর চারটি বেসমেন্ট তৈরি হয়ে গেছে এবং পঞ্চমটা কাজ চলমান। এখানে দেখতে পাচ্ছেন দুটি বেসমেন্ট কিন্তু আমি আপনাদেরকে অনেক সময় ধরে দুটি দেখাচ্ছি, এবং এর পাশেই কিন্তু আরেকটু পশ্চিম পাশেই আরেকটি বেসমেন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু তৃতীয় বেসমেন্ট। প্রত্যেকটা বেসমেন্টে কিন্তু চব্বিশটি করে পিলার দেওয়া, একদম নিচ থেকে ফাইলিং করে উপরে তোলা হয়েছে এবং তার উপরেই বেসমেন্ট তৈরি করা হয়েছে। কিন্তু পাশেই কিন্তু রাখা আছে আপনার বড় বড় মেশিন রাখা আছে, ক্র্যাং রাখা আছে এবং এর পাশেই কিন্তু কিছু আপনার ড্রামের মতো রাখা আছে যেগুলোতে পিলার তৈরি করা হয়, কংক্রিট ডালা হয়, এগুলো কিন্তু পাশেই রাখা আছে। অর্থাৎ তৃতীয় বেসমেন্টে কিন্তু কাজ আবার উপরে শুরু করা হবে। এটা কিন্তু চতুর্থ বেসমেন্ট। চতুর্থ বেসমেন্টের উপরে কিন্তু কিছু পিলার তৈরি করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে এখন পঞ্চম বেসমেন্টটি দেখানোর চেষ্টা করছি এবং তার আগে বলে রাখি, কাজ কিন্তু খুব দ্রুত গতিতে এগোচ্ছে। আপনার যদি পনেরো দিন পরে পরে আপনারা আসেন বা দেখতে চান, দেখবেন অনেক কিন্তু পরিবর্তন। কাজ কিন্তু সরকার যাওয়ার পরেও কিন্তু কাজ কিন্তু বন্ধ নেই, কাজ কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে। এই যে হচ্ছে এটা পঞ্চম বেসমেন্টের কাজ কিন্তু এখনো চলছে এবং অনেক সরঞ্জামাদি রাখা হয়েছে। আমি আপনাদেরকে কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
এখানে কিন্তু এই যে দেখেন, এই যে এটা হচ্ছে হ্যাঁ চতুর্থ বেসমেন্ট আর কি, তার পাশেই পঞ্চম বেসমেন্টটা করা হচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি কিন্তু একদম আবার হ্যাঁ খাসে আপনার স্পষ্ট করে স্পর্শ করে দেখার কিন্তু সুযোগ নেই, এখানে নিষেধ আছে। আপনারা ইচ্ছা করলে যে না ঠিক আছে আমি একদম বেসমেন্টের উপরে বসে দেখব, হ্যাঁ এরকম কিন্তু এখানে সম্পূর্ণ নিষেধাজ্ঞা। কিন্তু আপনি চাইলে একটু দূর থেকে দেখতে পারবেন, আসলে আসতে পারবেন। আমি কিন্তু এখন আপনাদেরকে হ্যাঁ পঞ্চম বেসমেন্টটা দেখাচ্ছি। এখানে কিন্তু পঞ্চম বেসমেন্টটা তৈরি করা হবে। এই যে দেখেন আপনাদের এখানে অর্থাৎ রড দিয়ে তারা কাঁচাগুলো তৈরি করে রেখেছে। এখানে পঞ্চম বেসমেন্ট তৈরি হবে। এখানে কিন্তু একটা বাড়ি ছিল, বাড়িঘর কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এখানে পঞ্চম বেসমেন্ট তৈরি করা হবে। এই হচ্ছে একদম কিছুটা কাছে, আমি একদম কাছে যেটা হচ্ছে আপনার যাওয়ার মতো এখানে গিয়েছিলাম এবং দেখলাম একদম তারা খাঁচাগুলো রেডি করে রেখেছে। কালকে এগুলা কিন্তু আবার ফিলার তৈরি করা হবে, হয়তো সপ্তাহখানেক পর আবার এগুলো আমরা দৃশ্যমান।